হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ঘোষ টিভির পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা। তো ভিউয়ার্স, আজকে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটি আসলে অনেক ভয়ঙ্কর। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা স্কুল, প্রাইমারি স্কুল। আর আমার বাম পাশে রয়েছে হচ্ছে একটা বড় হচ্ছে বিল।
বিশাল বিল,
এই বিল বিলে প্রচুর পরিমাণ ধানের ক্ষেত আছে। এক কথা ধানের
ভাই একটা শব্দ হলো ভাই।
কেমন একটা শব্দ হলো,
ভাই পিছনে এটি পানের বরজ না ভাই?
হ্যাঁ, একটা পানের বল জায়গা আছে। তো তো এখানে মূল বিষয় হচ্ছে যে জন্য আসা, তো এখানে নাকি আপনারা হয়তো জানেন যে আমাদের সাথে এখন বর্তমানে একটি জিন রয়েছে, সেটা হলো ছায়াজিন। আর ছায়াজিনের কি ক্ষমতা, কি পাওয়ার, তা আপনারা খুব ভালো করে জানেন। তো এইখানে সেই ছায়াজিনের মতনই একটা পাওয়ারফুল একটা জিন থাকে। মানে মানুষজনের কথা যে আমরা বুঝলাম, মানুষজন ঠিকভাবে বলতে পারে নাই যে এখানে কি মানে কি ধরনের জিন আছে। তো উদাহরণ দিল যে এখানে আসা আসার মাত্রই নাকি, বিশেষ করে আপনারা অনেক জায়গায় দেখছেন যে দুপুর বেলায় গেলে অনেক ঘটনা ঘটে, কিন্তু এখানে ব্যতিক্রম। সারাদিন দুপুরবেলা এখন বিকেল বেলা এখন কোনো কিছু হয় না, একদম একদম মানে নিস্তব জায়গা, কোনো কিছু হয় না। তো এখানে নাকি সন্ধ্যার পরে থেকেই মানে এমন ধরনের আওয়াজ বের হয়, হয়তোবা কখনো কানার আওয়াজ, বাচ্চা খেলা করছে, গরু গরু মহিষ ডাকছে, এভরিথিং, মানে বিভিন্ন ধরনের আওয়াজ।
খুব ভয়ঙ্কর।
এখানে যদি মানুষজন দেখেন, এখানে একটা ক্ষেত বা এখানে হচ্ছে প্রাইমারি স্কুল, এখানে কিন্তু একটা দারোয়ান দারোয়ান আছে যে পাহারা দেয়, এই স্কুলটা পাহারা দেয় পাহারা দেয়।
রাতে পাহারা দেয়, কিন্তু ভয় এসে আসেই না।
তো তার সাথেই নাকি এই ঘটনাটা ঘটছে। সে ছাদের উপর, স্কুলের ছাদ যে আছে সেই ছাদের উপর একটা ছায়া দেখতে পায়, কালো একদম ছায়া। সে প্রথমে দেখে মানে তেমন ভাবে মানে মনোভাব করতে পারে না যে এটা কি। তো যখন সে আস্তে আস্তে এগিয়ে যায়, যত এগিয়ে যায় ছায়া তার ততই পিছিয়ে যায়, যত এগিয়ে যায় ততই ছায়াটা পিছিয়ে যায়।
আস্তে আস্তে অদৃশ্য হয়ে যায়।
হ্যাঁ, এরকম করতে করতে নাকি সে একদম ছাদে উঠে গেছে, ছাদ পেয়ে গেছে, কিন্তু তারপরেও দেখতে পায় নাই। তো হঠাৎ করে যখন নিচে নেমে, ভয়ে নিচে নেমে আসতে লাগে, তখন তাকে একটা ধাক্কা দেয়, ধাক্কা দিয়ে একদম মাটিতে ফেলে দেয়।
ও মাই গড,
মানে তখন যে স্কুলটা একদম প্লাস্টার, তো পাকায় তার মাথাটা লেগে মাথা অনেক জোরে একটা আঘাত পেয়েছে। সে বর্তমানে এখন হসপিটালে আছে।
তো এই হলো মূল রহস্য। তো এখানে নাকি আরেকটা বিষয় আপনার কথা মানে আপনারা বলতে পারেন যে যেহেতু সমস্যা স্কুলের মধ্যে, তাহলে আমরা স্কুলের বাইরে কেন দাঁড়িয়ে আছি? তো এখানে মেন সমস্যাটা হচ্ছে স্কুলের বাইরে থেকে মানে আকর্ষণটা করে, স্কুলের ভেতরে তেমনটা আসতে পারে না। মানে ওই দারোয়ানকে মানে দেখতে পাইছে, এই জন্যই তাকে উপরে নিয়ে গেছে যাতে ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে, এই জন্যই উপরে নিয়ে গেছে।
হুম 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 হুম
তো মূল আকর্ষণটা হচ্ছে স্কুলের বাইরে। তো আপনাদের আরেকটা কথা থাকতে পারে যে আমি কেমন ভাবে জানলাম। তো আপনারা হয়তো জানেন যে আমরা যে কোনো জায়গায় যাওয়ার আগে আকাশ ভাই সেই জায়গাটা আগে একটু দেখে বুঝে তারপরে আমাদেরকে পাঠায়। তো আমাদের আংশিক কিছু বলে বলেছে, এই জন্যই আমি আপনাদের মাঝে এত কথা তুলে ধরতে পারলাম, না ছাড়া আমি এত কথা তুলে ধরতে পারলাম না।
হুম
তো আকাশ ভাইয়ের আসার কথা ছিল, অনেক ব্যস্ততা আকাশ ভাইয়ের। দেখতে পাচ্ছেন যে গতকাল যে একটা জায়গায় গেছিলাম সেখান থেকে কিছু সমস্যা হয়েছে, সেই কাজের জন্য কিছু ব্যস্ত আছে, তো এই জন্য আকাশ ভাই আসতে পারে নাই কম। তো ইনশাল্লাহ আমাদেরকে তিনজনকে পাঠায়, আমি সুরজ ভাই এবং মুরাদ ভাই তিনজনে আসছি। ইনশাল্লাহ আমাদের জন্য সবাই প্রাণ ঢালা মানে দোয়া করে দিবেন যাতে এখান থেকে সুষ্ঠুভাবে উদ্ধার করে এবং এখানে কি আছে মূল রহস্যটা উদ্ঘাটন করে আমরা এখান থেকে ফিরতে পারি এবং সুস্থভাবে যেন ফিরতে পারি, সেই দোয়াটাই আপনারা আমাদের জন্য করবেন। সুরজ ভাই কি বলেন?
ঠিক আছে,
ইনশাল্লাহ এখন আমরা দেখি একটু আগাই।
সামনের দিকে যাই।
স্কুলে ঢোকার পরিবেশ মনে হয় এখন সেরকম ভাবে নেই, চারদিকে পাঁচিল তো তালা দেওয়া, গেটে তালা দেওয়া।
না না, গেট গেটে তালা দেওয়া ভাই, সাবধানে আগান ভাই।
দারোয়ান, হ্যাঁ দারোয়ান যদি থাকতো তাহলে আমরা স্কুলের মধ্যে প্রবেশ করতে পারতাম। আর এই দিক দিয়ে উঠে প্রবেশ করা যায় তো, কিন্তু ক্যামেরাম্যানের জন্য একটু কষ্টকর হয়ে যাবে, এই জন্য আমরা আগে স্কুলের ভিতর প্রবেশ করবো না।
বাইরে।
যদি হয়তো বা কোনো প্রয়োজনে যদি যেতে হয় ইনশাল্লাহ আমরা যাব।
হ্যাঁ,
পুরাটাই কিন্তু একটা বিল,
বিশাল ভিড়।
বিলেই সমস্যা বেশি জানেন ভাই, মানে বিলে মানুষজন আবাদ বা আবাদ টাবাদ করে তো মানে যাওয়া আসাই আর কি বেশি হয়।
হুম
অনেক অনেক কাজে কিন্তু রাত্রেও যে বিলে আসতে হয়, হ্যাঁ হয়তো বা দিনে সময় পেল না।
হুম
যেরকম সাপোজ যে আমরা যে স্যালো যে মেশিন, এই মেশিনটাই উদাহরণ দিই, এই মেশিনটাই কিন্তু হচ্ছে যদি আমরা পানি যদি জমিতে না দিই তাহলে কিন্তু ফসল হবে না।
না,
অনেক মানুষ কিন্তু দিনে ব্যস্ত থাকার কারণে আসতে পারে, রাত্রে কিন্তু আসে নিটুরে পানি দেয়।
এবং খরার সময় পানি বেশি হবে চৈত্র মাসে
হ্যাঁ খরার সময় পানি বেশি ওঠে, হুম চৈত্র মাসে। কিন্তু মানুষ তো দিন রাত চব্বিশ ঘন্টা চলা চলাচল করার জন্য মানুষ থাকবেই, কিন্তু যদি এরকম
কৃষকের মাঠে আসতেই হবে।
যদি এরকম সমস্যা হয় তাহলে আসলেই অনেক বড় সমস্যা। এরকম কত সুন্দর ক্ষেত হয়েছে, এই ক্ষেতে যদি মানুষজন আসতে না পারে তাহলে তো অবশ্যই একটি বড় ধরনের সমস্যা।
আমরা টোটালি একটা বিলের মধ্যে চলে আসছি, টোটালি একটু বিল, আমরা বিলের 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 দিকে আগাবো। আর ভাই এখানে কি কোনো ক্ষেত আছে নাকি? এটা কোনো গাছ গাছালি মনে হচ্ছে তো নেই,
সম্ভবত চাষাবাদ করবে আবার নতুন করে।
হয়তো বা কোনো চিকন আবাদের প্রস্তুতি চলতেছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে
ভাই
কি যেন দেখা যাচ্ছে।
লাঠি লাঠির মধ্যে
ও জমির মধ্যে সম্ভবত।
একটু আগায় যাই, মুরাদ ভাই আগায়।
ও
এটাকে আমরা গ্রাম্য ভাষায় বলি কাকতারুয়া, ঠিক না ভাই?
হ্যাঁ
আপনি আমার সাথে একটু ভালো বুঝবেন। এটা কাকতারুয়া বলি না আমরা, যাতে এখানে আবাদে যদি কোনো পোকামাকড় বা পকপকালে আসে এখানে বসতে পারে, যাতে মানে ক্ষেতের কোনো ক্ষতি না হয়, এই জন্য এটা দেওয়া। তো এটা দেওয়া অনেক মানুষ কিন্তু ভয় করে রাতে যদি আসে।
হ্যাঁ, ভয় পাওয়াটা স্বাভাবিক।
একদম দেখেন, এই দেখেন দুইটা চোখ দিছে, এটা মুখ।
মানুষের ছবি আঁকা।
যদি যে কোনো মানুষ যদি একা একা রাতে আসে লাইট পরে তাহলে ভয় পাবে। তো যেখানকার জিনিস আমরা সেখানে খেয়ে দিই।
জায়গাটা অনেক নির্জন জায়গা,
ওটা তো মনে হচ্ছে একটা বরজ না?
পানি বড়,
তো আগায় দেখি পানের বরজ দেখি। মুরাদ ভাই আগায়। মুরাদ ভাই আপনার একটা একটা কথা হচ্ছে, সেটা হলো আমরা সামনে আছি দুজন, তো আপনার দায়িত্ব হলো আমরা আমাদের দুজনকে ক্যামেরা বন্দি রাখা। যদি হ্যাঁ আমরা যদি ক্যামেরা যদি বাইরে থেকেও চলে যায়, আপনি অবশ্যই আমাদেরকে স্মরণ স্মরণ করিয়ে দেবেন, যেই যদি বাইরে যায়, ঠিক আছে?
আপনারা পাশাপাশি থাকবেন ভাই। ঠিক আছে ভাই।
কারণ জায়গাটা অত সুবিধা না।
হ্যাঁ মানে বুঝতেছেন না, দারোয়ানকে ধাক্কা দিয়ে ফেলে যখন হসপিটালে আছে তাহলে কিরকম মারাত্মক হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, পানি বড় ভাইয়া,
পানির বরজ। আগে আসেন, আগে আসেন, পানের বরজ দেখান। হ্যাঁ ভিতরে একটা মনে হচ্ছে স্যালো রয়েছে, স্যালো মেশিন।
ওই যে পানি বড় যে পানি দেয়,
হুম, এটা দিয়েও হয়তো বা জমিতেও পানি সেচ দেওয়ার ব্যবস্থা আছে।
এই পান অনেক দেশে তো রপ্তানি হয়।
হ্যাঁ, আর সচরাচর সব জায়গায় এই পান আবাদটা হয়ও না।
পানের বড় সহজ দেখে ভাইয়া মনে হচ্ছে এখানে একটু ভয়ঙ্করই ভাই,
ভাই আমি একটা জিনিস দেখলাম ভাই, এই জায়গাটা দেখে মনে হচ্ছে
ভাই জি ভাই,
মনে হচ্ছে এটা কবরের মতো লাগছে ভাই।
মানে উঁচা।
এই জায়গাটা খেয়াল করছেন কি?
কত অবশ্য খারাপ বলেন না সবুজ ভাই,
মানে বিলের মধ্যে
এখানে তো অনেক মনে হচ্ছে
এই জায়গাটা কিন্তু অনেক
কিন্তু
পুরাতন একটা ভিটা,
ভিটা, হ্যাঁ ভিটা মাটির মতন লাগছে।
মানে মানে কবর দিলে কিন্তু এরকম হয়।
এটা একটা গাছ,
অনেক পুরাতন।
গাছের শিকড়। এর পাশে মনে হচ্ছে একটা বাবল গাছও রয়েছে, বাবল গাছ যদি সম্ভব ওটা।
বাবলা গাছ
হ্যাঁ, বাবলা গাছ কিন্তু অনেকটা ভয়ঙ্কর। তো আচ্ছা, বাবলা গাছ ওইদিকে যায় আসেন তো।
ভাই সাবধানে আগান ভাই,
এই বাবলা গাছের চেহারাটা দেখছেন,
একদম
অনেক পুরাতন গাছ কিন্তু ভাই।
ডালপালায় ভরা।
মানে একদম ছোট ছোট ডাল, একদম ভরা একদম। ভাই মনে হলো ওইদিকে কিছু চলে গেল নাকি ভাই? আসেন তো এদিকে আসেন তো, এদিকে এদিকে আসেন, তাড়াতাড়ি আসেন। কোনো কিছু তো দেখা যাচ্ছে না। সুরজ ভাই, সুরজ ভাই,
ভাই সাবধানে ভাই। সুরজ ভাই কি হলো ভাই? ভাই সুরজ ভাই জোরে যাচ্ছে ভাই।
হয়তো বা সুরজ ভাই মনে কিছু দেখতে পাচ্ছি, তাড়াতাড়ি আসেন আগে। দাঁড়ান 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 দাঁড়ান। সুরজ ভাই আকার আকার একটু একটু মানে
ভাই
সুরজ ভাইয়ের উপরে যদি সম্ভব আসর করছে। সালামু আলাইকুম, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? সালামু আলাইকুম। কোনো কিছু তো আগায় আসেন একটু আপনি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
ভাই কোনো কথাই তো বলতেছেন না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই।
আপনি কে? আপনি কে? কথা তো বলতেছে না ভাই, বোবাজেন নাকি? কথা তো বলতেছে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার,
কেন এসেছিস?
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান, শান্ত হন, শান্ত হন, শান্ত হন, শান্ত হন।
এটা আমার এলাকা, এটা আমার এলাকা, তোরা কেন এসেছিস?
আচ্ছা শান্ত হন, আপনি শান্ত হন,
আমাকে চিনিস?
শান্ত হন।
আমি আমি এখানে থাকি, তোরা কেন এসেছিস বল?
আচ্ছা আপনি থাকেন ঠিক আছে, কিন্তু সাধারণ মানুষজন আপনার কি ক্ষতি করে? আপনার ওদেরকে ক্ষতি করেন কেন? হ্যাঁ, বিশেষ করে যে দারোয়ানটা ছিল স্কুলের, প্রাইমারি স্কুলের, তাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছেন কেন?
Night guard.
ওরা তো নাইট গার্ড বুঝবে বুঝবে না।
আমি আমি ওকে বলেছিলাম তুই রাতে এখানে আসিস না, ও আমার কথা শোনে না।
তার কাজই তো হলো এটা পাহারা দেওয়া রাত্রে, সে আসবে না? কোনো কিছু তো শুনতেছেই না। যাই হোক, এটা যে এখানে যে কিছু একটা আছে তার তো প্রমাণ পাওয়া গেল মুরাদ ভাই।
ভাই সাবধানে ভাই।
জি ভাই, তো আকার আকৃতি মানে ভালো লাগতেছে না, কখন যে কারো কি কি করে
এখানে কেন এসেছিস?
এখানে।
আমাকে জানিস আমি কত শক্তিশালী।
ঠিক আছে, মানলাম আপনি শক্তিশালী, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখানে আপনি মানুষজনের ক্ষতি কেন করেন? আপনি থাকেন ঠিক আছে, সমস্যা নেই তো, মানুষজনকে যদি না দেখা দিয়ে আপনি যদি সুস্থ মতন থাকেন, কারো ক্ষতি না করেন, তাহলে তো মানুষজন আপনাকে কিছু বলবে না, না বা আমরা ওখানে আসতে হইতো না। শক্তি দেখছেন, মাটি একদম ফেরে ফেল।
ভাই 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 মাটি ভাই কিভাবে ভাই
এই মুরাদ, মুরাদ ভাই এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন একটু দেখান, মাটি একদম খুঁড়ে ফেলছে।
ভাই ভাই
শক্তিটা দেখছেন ভাই, দেখেন। আচ্ছা
ভাই এত শক্ত মাটি কিভাবে তুলছে ভাই?
এটা এটা আমাদের জন্য, আপনি কোনো ক্ষতি করবেন না, এটার আপনার ক্ষতি করার কোনো দরকার নেই।
ভাই আল্লাহু আকবার।
আপনি আমার কথা শুনুন, আমার কথা শুনুন। আপনি কোনো কিছু তো শুনছেন না, কি বলি,
আমি আমি আমার জায়গায় থাকি, কেন ওরা এসে আমাকে ডিস্টার্ব করে?
আপনাকে বিরক্ত করে?
আমার সামনে আমার সামনে কেন পড়ে ওরা জানিস না? আমার সামনে পড়লে আমি সহ্য করতে পারি না।
আচ্ছা শোনেন, আমি আমি বলি আপনাকে, আমি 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 বলি আপনাকে, মানুষজনকে আপনাকে মানুষজন তো আপনাকে দেখতে পায় না সচরাচর, না?
না,
তাহলে আপনি দেখা দেন কেন? হ্যাঁ,
আমি যখন আমার কাজ করতে লাগে তখন ওরা সামনে আসে।
তাহলে আপনি যদি পাশে এড়া যান তাহলে তো কোনো সমস্যা হয় না।
আমার সামনে এত জ্ঞানের কথা চলবে না। আমি কোনো জ্ঞান পছন্দ করি না।
আচ্ছা আপনি তো ভালো কথা শুনবেন না। আচ্ছা আপনি যার উপর আছেন তাকে ছেড়ে দেন, আমরা এখান থেকে চলে যাবো। যার উপর আছেন ওকে ছেড়ে দেন,
কেন আসলে?
মানে ওকে তো ছাড়বেন না নাকি? এটা তো অনেক বড় বিপদ হয়ে গেল।
ভাই আমরা এখান থেকে বের হবো কিভাবে ভাই?
এটাই তো ভাবছি, কেন ও যদি ইচ্ছা করে যদি না চলে যায় আমাদের তো। এই
কোথায় গেল
এই এদিকে বেরিয়ে বেরিয়ে আসেন। মানুষের আবাদ আবাদ কেন ক্ষতি করতেছেন? বেরিয়ে আসেন, এদিকে বেরিয়ে আসেন।
ভাই?
এটা অনেক ভয়ঙ্কর মুরাদ ভাই, এটা অনেক ভয়ঙ্কর।
শিমুল ভাই, শিমুল ভাই,
আমি আগেই বলছিলাম যেটা আসলে অনেক ভয়ঙ্কর, কিন্তু শুরুতেই বলছিলাম
শিমুল ভাই আপনি কাছে যান, আপনাকে ভাই ভাই ঠাসতে পারে ভাই।
ভাই এটার ভয় তো করতেছি, কিন্তু যদি কথাও না বলি তারপরে তো কোনো কিছু হচ্ছে না। আচ্ছা আপনি একটু শান্ত হন, আপনি শান্ত হন। আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাবো এখান থেকে, শান্ত হন আপনি, শান্ত হন।
কেন আসলে তোরা আমাকে কেন জাগালে? আমি যা করি আমি কাউকে কৈফত দেব না। কেন কৈফত দেবো?
আপনাকে কৈফিয়ত দিতেও হবে না, আমার সামনে একটু ভালো করে কথা বলেন।
আমি এখানকার রাজা, আমি এখানকার রাজা। বল বল,
আপনি শান্ত শান্ত একটু বসেন, একটু বসেন।
আমি তোর হুকুম শুনবো না।
আচ্ছা আমার হুকুম শুনতে হবে না, আপনি একটু স্থির হয়ে বসেন। মুরাদ ভাই কোনো কিছু তো শুনতেছে না,
ভাই আপনি বেশি কাজে যান না, আপনাকে ভাই ঠাসতে পারে ভাই।
এটা এটার ভয় তো পাচ্ছি।
তো আমি বিপদে পড়ে যাবো ভাই, আমি একা কি করবো না ভাই? ভাই দেখেন কিরম করতেছে ভাই।
যাই হোক, আমি আমি ওর কাছে যাওয়ার চেষ্টা করবো না, আমি দূর থেকে ওর সাথে কথা বলার চেষ্টা করবো।
ভাই আমি কিন্তু খুব ভয় পাচ্ছি ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার,
এখান থেকে আল্লাহর
আমার
আল্লাহু
রহম করবেন।
সামনে পড়লে তার সমস্যা হবে।
আকবার।
আমাদের কি সমস্যা করবেন?
আমি তো ওকে ছাদে নিয়ে গেছিলাম, কিন্তু আমার আশা পূরণ হয় নাই।
তার মানে কি ছাদ থেকে একদম মেরে ফেলার চেষ্টা করছিলেন নাকি? আল্লাহু আকবার।
কিন্তু আগেই বুঝতে পেরেছিলাম।
এজন্য এজন্য যখন নিচে নেমে আপনি ধাক্কা মারছিলেন।
আমি ধাক্কা মেরেছি, কিন্তু অল্পেতে ও বেঁচে গেছে। ও কোনোদিন আর এই স্কুলে আসে না প্রাণের মায়ায়।
কতটা ভয়ঙ্কর দেখছেন ওরা, কতটা পাষাণ।
এখানে এখানকার কৃষক রাতে আসে না, কারণ এর আগেও আমি অনেককে
আচ্ছা এটা করে আপনার লাভ কি?
খেয়ে ফেলেছি।
আচ্ছা আপনার লাভ কি বলেন তো এটা?
আমার শান্তি হয়, আমার আত্মার বেইমানি করেছে।
মোর ভাই অত অত কাছে যায় না, আপনার উপর ক্ষতি করতে পারে, কাছে যায় না।
অনেক কষ্ট আছে আমার মধ্যে,
আপনার কি ক্ষতি করছে মানুষজন?
অনেক কষ্ট।
আচ্ছা আপনার কি মানুষজন মানে মানব জাতিকে আপনার কোনো ক্ষতি করছে? কি কি ক্ষতি করছে বলেন আমাকে বলেন।
সোনার মতো নয়, তোরা ভয় পেয়ে যাবি।
আচ্ছা আমরা ভয় পাবো না, হ্যাঁ আমরা হয়তো বা আপনার সাহায্য করব। আপনার বন্ধু ভাবে বলেন, আমাকে বন্ধু ভাবে বলেন, আপনাকে আমরা দরকার হয় সাহায্য করব।
এত কষ্ট দিয়েছে আমাকে, আমি এই জন্য ওদেরকে সামনে পেলে ওর মৃত্যুর দাওয়াত দেই।
আচ্ছা আপনি একটু একটু বসেন, আপনি একটু বসেন, একটু বসেন,
বল বল
বসেন। আচ্ছা আমার সাথে একটু ভালোভাবে কথা বলবেন আপনি।
বলো,
হ্যাঁ সেটা হলো আপনার মানুষ যদি কি ক্ষতি করছে যদি আমাকে একটু বলতেন।
মানুষ অনেক খারাপ, অনেক খারাপ।
আচ্ছা, কি বেইমানিটা করছে ভাই ওর সাথে ভাই, শুনেন তো ভাই।
আচ্ছা মানলাম যে মানব জাতি খারাপ, কিন্তু কি ক্ষতিটা করছে এইটা মানে আমাকে বলেন।
একটা আত্মা, একটা বিষাক্ত আত্মা হয়ে গেছি আমি।
মানে আপনাকে কেউ কি জোর জবরদস্ত করে আত্মহত্যা করাইছে বা মেরে ফেলছে এরকম?
আমি ফুটন্ত গোলাপ ছিলাম।
মানে আপনাকে এক কথায় মেরে ফেলা হয়েছে, চক্রান্ত করে মেরে ফেলা হয়েছে। আল্লাহু আকবার ভাই, এই জন্যই এত মানে
ভাই ওর পুরো অন্যায় হয়েছে ভাই,
হুম তা তো অবশ্যই, মানে এই জন্য এতটা ভয়ঙ্কর।
এতটা ভয়ঙ্কর, মানে প্রতিশোধ নিচ্ছে ভাই।
হ্যাঁ এক কথায় প্রতিশোধ নিচ্ছে। আচ্ছা আপনার কষ্টটা আমি বুঝতে পারছি, কিন্তু মানে আপনারা যারা ক্ষতি করছে,
ওরা যখন আমাকে এই ক্ষতি করেছে তখন ওদের বোঝা উচিত ছিল আমি কাউকে ছাড়ব না। আমি এত ভয়ঙ্কর হব ওরা বুঝতে পারেনি।
আচ্ছা একটা মানুষের জন্য আপনি হাজারো মানুষের কেন কষ্ট দিবেন?
আচ্ছা আপনি যে এতগুলি মানুষকে যে মারছেন, তাহলে আপনার সাথে যারা বেইমানি করছে তাদের তো শাস্তি দিচ্ছেন নি আপনি,
হ্যাঁ তাহলে তো হয়েই গেল শাস্তি, যদি
তাহলে তো হয়ে গেল। তাহলে আপনি সাধারণ মানুষকে কিভাবে জ্বালান কেন?
ওদের বংশ পরম্পরায় আমি যাকে পাবো তাকেই মেরে ফেলবো, কারণ মৃত্যুর
মানে ও বোঝাতে চাচ্ছে ভাই মানুষ জাতির পুরো একটা ঘৃণা।
ঘৃণা হয়ে গেছে।
বিনিময়ে শুধু আমার কাছে একটি দাওয়াত, সেটা হলো মৃত্যু।
ওই যে বললো যে মানে যারা মেরেছে তাদের যত গোষ্ঠী আছে তাদের সবাইকে মেরে ফেলার চেষ্টা করবে, মানে এটাই তার প্রতিশোধ।
আমার জীবন ছিল ফুটন্ত গোলাপের মতো, কত কষ্ট আমাকে দিয়েছে।
আচ্ছা, আপনাকে ছোটবেলায় মেরেছে নাকি আপনি যখন বড় হয়েছেন তখন চক্রান্ত করে মেরেছে? হ্যাঁ,
আমি তখন যৌবন, তখন আমাকে মেরেছে।
তার মানে যৌবন কাল, এই জন্যই ভাই এত রাগ, কারণ যৌবন কাল হলো একদম গোলাপ ফুলের মতন মানে কাল। এই বয়সেও খেলবে, বেড়াবে, ঘুরবে, এটাই। যখন একে মেরে ফেলা হয়েছে ভাই, তখনই তার মনে একটা রাগ উঠে গেছে।
এই মাটি, এই মাটি দিয়ে আমাকে জীবিত মেরেছে।
আল্লাহু আকবার, মানে জীবিত অবস্থা কবর দিছে।
ভাই খুব ভয়ঙ্কর কথা ভাই।
এই মাটি, এই মাটির মতো ওদেরকে আমি এইভাবে মারব, এইভাবে।
আল্লাহু আকবার।
এটাই আমার মজা। হ্যাঁ, অনেক কষ্ট, অনেক কষ্ট,
শৈশবকালে মৃত্যুর যে যন্ত্রণা, এই না এনার সাথে যদি দেখা না করতাম তাহলে বুঝতাম না। যদি শৈশবকালে যদি মৃত্যুর মানে এত যন্ত্রণা, তো ভিউয়ার্স আর কি বলবো, আপনার মানে বলার মতন ভাষা নেই।
অনেক কষ্ট।
আচ্ছা যাই হোক, আচ্ছা আপনার আপনাকে একটা কথা বলি, সেটা হলো আমাদের এক উস্তাদ আছে, ঠিক আছে? ওর মানে সেই উস্তাদের সাহায্যে আপনারা আপনাদেরকে যারা মেরেছে তাদের যদি শাস্তির ব্যবস্থা করতে পারে তাহলে তো মানুষজন আর ক্ষতি করা কি ছেড়ে দেবেন?
আগে শুনেন যারা মারছে সবাই কি মারছে নাকি, না কেউ বেঁচে আছে নাকি?
আচ্ছা আগে তো এখান থেকে দেখি কি বলে। আমার আমার কথা উত্তর দিন। তাকে সে একজন এক কথা হচ্ছে ওস্তাদ, ঠিক আছে,
সব লোকের মাধ্যমে হবে না, যে আমাকে আমার মনের আশা পূরণ করতে পারবে তার কথাই হবে।
সে অনেক বড় সাধক। আপনি শোনেন, আপনি একটা বার তার সাথে দেখা করেন।
আমি যেটা চাইবো সেটা দিতে হবে, তা না হলে প্রাণের বিনিময়ে প্রাণ যেতেই থাকবে।
আচ্ছা ঠিক আছে, আপনার
মাটির চাপ আমার বুকের পুরে সরিয়ে দাও, সরিয়ে দাও, সরিয়ে দাও, আমার বুকের পুর থেকে মাটি সরিয়ে দাও, আমি আর সহ্য করতে পারছি না।
আচ্ছা আপনার আপনার মনের কথা আমি বুঝতে পারছি, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আপনার সব কষ্ট সহ্য করতে, আপনার সব কষ্ট দূর করে দেব, শুধুমাত্র সেই সাধকের সাথে একটিবার আপনি দেখা করবেন।
হ্যাঁ ঠিক আছে, তাই হবে, কিন্তু আমি যেটা চাইবো সেটাই দিতে হবে, তা না হলে শুধু প্রাণের সংশয় হবে।
ঠিক আছে ঠিক আছে, আপনি যেটা যাবে সেটাই হবে। আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আপনি যার শরীরে আছেন তার থেকে চলে যান, আমরা চলে যাবো এখান থেকে।
আমরা চলে যাচ্ছি।
আর আপনি অবশ্যই ডাকলে আপনি অবশ্যই আসবেন, ঠিক আছে?
আর একটা কথা, আমি তোদের যাদের মধ্যে হাজির হয়েছি, আমি চলে যাওয়ার পর কিন্তু অনেক নাজেহাল হয়ে যাবে।
হ্যাঁ বলেন। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে এনাকে যে কোনো ব্যবস্থায় আমরা বাড়িতে নিয়ে যাবো, সমস্যা আপনি চলে যান, আপনি চলে যান।
শিমুল ভাই, শিমুল ভাই।
আচ্ছা আপনি চলে যান, আর আমার ওস্তাদ ডাকলে অবশ্যই সাড়া দেবেন,
ঠিক আছে, সেই সাধকই হতে হবে।
ঠিক আছে।
বিদায়।
সুরজ ভাই, সুরজ ভাই আগে আসেন, উঠে আসেন, উঠে আসেন।
ভাই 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 ধরেন ভাই, ভাই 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 ধরেন ভাই,
সুরজ ভাই, সুরজ ভাই,
ভাই খাড়া করেন ভাই, খাড়া করেন ভাই।
সুরজ ভাই, সুরজ ভাই, সুরজ ভাই, সুরজ ভাই। তো সুরজ ভাইয়ের অবস্থা খুবই খারাপ, আর আমার একা একার পক্ষে সুরজ ভাইকে মানে এখান থেকে বাসা অবধি নেওয়া সম্ভব না। তো এখানে আমরা ভিডিও এখান থেকে শেষ করে দিচ্ছি। আমি আর মুরাদ ভাই আস্তে আস্তে টানতে টানতে সুরজ ভাইকে নিয়ে যাবো। সুরজের অবস্থা খুবই খারাপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।